সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারে পর্দার আড়ালে। শোনো নারে হাদিসের বাণী, যায় না গো পর্দা ছাড়ি। শোনো নারে হাদিসের বাণী, যায় না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধান থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধান থাকিও মারি পর্দার আড়ালে। শর্ট কাটিং এর জামা পরে ঠোঁটে গেলে আলতা মেখে, শর্ট কাটিং এর জামা পরে ঠোঁটে গেলে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা, মার্কেট না ঘুরলে তাদের ভালো লাগে না। সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারে পর্দার আড়ালে। শোনো নারে হাদিসের বাণী, যায় না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধান থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধান থাকিও নারী পর্দার আড়ালে। স্বামী থাকার পরেও অন্য পুরুষের সঙ্গে জেনা করেছিল, ব্যভিচার করেছিল, তাওর সঙ্গে জেনাতে লিপ্ত হয়েছিল, প্রতিবেশী লোকের সঙ্গে জেনাতে লিপ্ত হয়েছিল, প্রেম করেছিল স্বামীকে বাদ দিয়ে অন্য কাউকে, যারা স্বামীকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে যারা জেনা করেছিল, আল্লাহ রাসূল গো, এই সব নারী যারা স্বামীর হক আদায় করেনি, স্বামীকে মূল্যায়ন করে রে, স্বামীর কথা মানে রে, স্বামীকে ভালোবাসে রে, স্বামীকে ভালোবাসা দেয় রে, স্বামীকে মহব্বত করেনি, স্বামীকে মূল্যায়ন করেনি, স্বামীকে সম্মান করেনি, স্বামীকে তুই টাকার ভাষাতে কথা কথা বলতো, কথায় কথায় গালি দিত। রাসূলুল্লাহ, এই নারীরা মার্কেটে মার্কেটে বহরমপুর মার্কেটে মার্কেট করতে যেত, মেকআপ করে যেত, ঠোঁট পালিশ লাগিয়ে, গাল পালিশ লাগিয়ে মেকআপ করে তারা মার্কেটে মার্কেটে করতে যেত, ছোট ছোট পোশাক পরতো, তাদের পেট উদাম ছিল, পিঠ উদাম ছিল, মাথার চুল উদাম ছিল। রাসূলুল্লাহ, এই নারীদেরকে এই কারণে তাদেরকে জাহান্নামের ভেতরে উল্টা করে তাকে শাস্তি দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ বলেন, শোনো, ওয়া করুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তামাম পৃথিবীর নারীদেরকে বলছে না, মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনুন, আল্লাহ তামাম পৃথিবীর নারীদেরকে বলছেন, নারী শোনো, যেই জায়গাতে তোমার বাসস্থান করা হয়েছে, যেখানে তোমার গন্তব্যস্থল, যেখানে তোমার থাকার জায়গা, যেখানে তোমার ঘর, যেখানে তোমার বাড়ি, যেখানে তোমার থাকার জায়গা, সেই জায়গাতে অবস্থান করো। নারী মার্কেটে যাবে না, মাছের কাছে মাছ কিনতে যাবে না, সবজি কিনতে যাবে না, মার্কেটে মার্কেটে করতে যাবে না, অন্য পুরুষ সঙ্গে কথা বলবে না, সব সময়তে তুমি পর্দার সঙ্গে থাকবে। এমন ভাবে চলবে রে যাতে তোমার দিকে কোনো পুরুষ আকর্ষণ না হতে পারে।